আমার পিছনে সিএনজিটা দৌড়াচ্ছে, ঢাল প্রচুর, এই জন্য নেমে গেলাম। Welcome to Bandarban. আমাদের বাস চলে আসছে। আও শাইন,
আমরা bandarban চলে আসলাম। এখন যাব এই অটোতে করে রাজার মাঠ। রাজার মাঠে অটো 10 টাকা ভাড়া।
রাজার মাঠ, রাজার মাঠে ঠিক আছে, আপনি হচ্ছে 100 টাকা করে।
আর এই রাজার মাঠ থেকে রোয়াংছড়ি 100 টাকা জনপ্রতি লোকাল ভাড়া। আমরা এটাতে করে যাব। যাওয়ার পথ গাছপালা, আরও অনেক সুন্দর জায়গা, নতুন ব্রিজ, রাস্তা ঝকঝকে, উপরের আকাশটা অনেক সুন্দর। আর পাশে তো অবশ্যই ভয়ঙ্কর রাস্তা, যেহেতু পাহাড়ি রাস্তা, এটা খুবই ভয়ঙ্কর ছিল। তারই পাশে এই যে সুন্দর সোনা একটা মন্দির আছে, যার নাম সোনা মন্দির, জায়গাটা খুবই সুন্দর। এরই মাঝে আমরা চলে আসছি রোয়াংছড়ি। আর এই রোয়াংছড়ি থেকে আমরা কচ্ছপতলি টেম্পোতে করে যাব, যার ভাড়া 70 টাকা নেবে।
তোমার সেই স্বপ্নের জায়গা, তুমি যেখানে আসতে চাইছো, আর আমরা এত কষ্ট করে তোমার জন্য আসছি। হ্যালো গাইস, একসঙ্গে খুব সকাল সকাল বের হলাম। আজকে আমরা যাব দেবতাখুম এর উদ্দেশ্যে। আর দেবতাখুমের উদ্দেশ্যে যদি বের হতে চান আপনার খুব সকাল সকাল বের হতে হবে। আমরা খুব সকাল সকাল বের হলাম, কি কি গন্তব্যে এখন যাবো, যার পথে আপনাদের যে বিস্তারিত হবে সেটা সব দেখাবো এবং সবটাই নিজ চোখেই দেখবেন। আচ্ছা, দেবতাখুমে যাওয়ার প্রথম পর্যায়ে প্রথম সাবজেক্টই হচ্ছে এইখানে। সুন্দর ভাইরা, সকালবেলা খুব সুন্দর সুন্দর মানুষের সাথে দেখা হইলো, সত্যি অসাধারণ। একজন ভাই, বড় ভাইয়ের সাথে, এর নাম হচ্ছে মানিক ভাই, আমাদের কালামানিক না না আমাদের মানিক ভাই।
পরে খামারে আসবেন।
আমরা ঘুরতে যাচ্ছি মানিক ভাই, দোয়া করবেন। অসাধারণ, প্রত্যেকটা জায়গা মানুষ সবাই অসাধারণ, কেমন জানি সবার মুখে একটা হাসি থাকে। আলহামদুলিল্লাহ, সবার মুখে কেমন যেন একটা হাসি আছে। দেবতাখুমের উদ্দেশ্যে আমাদের ভাই সাথে একজন গাইড, খুব সুন্দর। আচ্ছা, দেবতাখুমে যাওয়ার পথে যে টুরিস্ট একজন গাইড নির্দিষ্ট করে নিতে হবে, তার কাছ থেকে আমি আজকে জানতে চাইবো বিস্তারিত এখানে কি কি।
আপনাদের প্রথম কাজ হচ্ছে আপনারা ওই একটা গাইড নেবেন। অবশ্য গাইড নেওয়ার পর হচ্ছে আপনারা একটা ফর্ম ফিল আপ করা লাগবে, এটা ইউএন অফিসের ফর্ম। এটা আপনাদের তথ্যগুলো সব দেওয়া লাগবে। মানে যাওয়ার জন্য আপনাদের জন্য সেবা দিবে। যেরকম যাওয়ার হচ্ছে আপনার ওখানে নেট নাই, ও নেট না থাকার কারণে আপনাদেরকে যে সেফটি করবে সেটা হচ্ছে গাইড করবে ইন্টারনেট।
নেট বলতে ইন্টারনেট, আর ইন্টারনেট এ নিয়ে আমাদের নেটওয়ার্ক হিসেবেই কাজ করবে। এনাকে টুরিস্ট গাইডও বলা যাবে, আবার আমাদের নেটওয়ার্ক আইসিও বলা যাবে। অতএব এইখানে দেবতাখুমে যাওয়ার পথে অবশ্যই একজন টুরিস্ট গাইড নিতে হবে, আর উনি আপনাদের সম্পূর্ণ কাজ। কালকে রাত্রেও আমরা এনজয় করছি একসাথে, খুব ভালো লাগছে। অতএব সামনে দেবতাখুমে যাওয়ার পথে কি কি প্রয়োজন, কি কি এগুলো। সকাল সকাল আমাদের ভাই গাড়ি রিজার্ভ, আমাদের এই যে টুরিস্ট ভাই, গাইড ভাই এই গাড়িটা রিজার্ভ করছেন। তো দেবতাখুমের উদ্দেশ্যে সিএনজিতে রওনা দিলাম। খুব সুন্দর লাগতেছে বিষয়টা। ওয়াও, কি সকালবেলা।
আর যাওয়ার পথে এমন পাহাড়ি রাস্তার দুই পাশে আপনারা স্থানীয় মানুষদের ঘরবাড়ি পেয়ে যাবেন। আর এগুলো দেখতে দেখতে সৌন্দর্য দেখতে
আমিও যাচ্ছি, দৌড়াচ্ছি। হ্যাঁ, আমার পিছনে সিএনজিটা দৌড়াচ্ছে, ঢাল প্রচুর, এজন্য নেমে গেলাম। এখনো কুয়াশা কাটে নাই, কারণ আমরা খুব আর্লি বের হয়ে গেছি। আর আপনারা যদি দেবতাখুমে আসবেন অবশ্যই খুব আর্লি বের হওয়ার চেষ্টা করবেন। দেখেন কি সুন্দর একটি পরিবেশ, ওয়াও, চারপাশে কুয়াশা না, মেঘের উপরে আমরা ভেসে যাচ্ছি মেঘ। এখন এই মেঘ কেটে গেছে, দেখছেন? আমরা কি সকালবেলা বের হয়েছি আর এখন অনেকটা সময় হয়ে গেছে। এইটা কি ছিল? এখন একটু নামতে হবে, কারণ এই জায়গাটা খুবই গর্ত, আমি দেখাবো সামনে, এই জন্য আমরা একটু গাড়ি থেকে নামতেছি। আমরা গাড়ি থেকে নেমে এখন হাইকিং করছি, খুব উঁচু পাহাড় থেকে নিচের দিকে যাচ্ছি, কারণ দেবতাখুমে যেতে হলে ডাইরেক্ট সরাসরি গাড়িতে যাওয়ার পথ পাবেন না। হাইকিং এর মজাই আলাদা আসলে। এই মন পাহাড়ে করে আমি করে মজা, জোশ, অ্যাডভেঞ্চার সবকিছু মিলে কিন্তু কারণ এমন একটি রাস্তা হাইকিং করে আসছি আমরা। আর এখন আমরা এই যে বাঁশের একটি সিঁড়ি বলে, ছোট্ট একটা মিনি সিঁড়ি, এইটা পার হয়ে খুব সাবধানতার সাথে যেতে হবে, বা আমিও যাচ্ছি। আর আসার পরে আপনি জাস্ট এই দিকটা তাকাবেন, জাস্ট এই দিকটা তাকাবেন, ওয়াও। অবশ্য আরো হাইকিং করতে হবে, আমার অনেক পথটা হাইকিং করতে হবে। আমার পিছনে দেখতেছেন সম্পূর্ণ নিচে একটু পাহাড়ের দিকে আমরা নামতেছি। টুরিস্ট গাইড যে আছে উনিও এইভাবে হাইকিং করে যাচ্ছে। ওই যে দেখেন আপনাদের নিচে দেখেন সাদা গেঞ্জি, আর ওই যে একটা কালো গেঞ্জি, ওটা আমার বন্ধু, ও হাইকিং করছে। ভাই বিষয়টা হচ্ছে অসাধারণ, নিজ চোখে, নিজ মনে, নিজ পায়ে, নিজ তৃপ্তির জন্য, সবকিছুর জন্য, মানসিক সবকিছুর জন্য। আমরা ওই পাহাড়ের নিচে যাবো এখন, ওইখানে যাবো। ফ্রেন্ড সার্কেল সব মিলে হাঁটাহাঁটি করতেছি, দৌড়াইতেছি, পাহাড় থেকে নামতেছি, অত উঁচু পাহাড় থেকে নামলাম। অসাধারণ, খুব সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন এমন পানিতে আপনার হাইকিং করতে হবে, আর পানি প্রচুর পরিমাণে স্রোত। আমি দেখে দেখাই, দেখেন পানি প্রচুর পরিমাণে স্রোত কিন্তু। ওয়াও।
প্রায় 30 মিনিট হাঁটার পরে এই ধরনের সুন্দর ভিউ দেখার পরে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এবং বান্দরবনের দেবতাখুমের।
I love Debotakhum. এইরকম একটা সাইনবোর্ড আপনারা পেয়ে যাবেন যখন দেবতাখুমে আপনারা ঢুকবেন, তখন আপনাকে এই ধরনের একটা সাইনবোর্ড আপনাকে স্বাগতম জানাবে, ওই ধরনের একটা গেট দিয়ে, welcome gate. Hiking এমন একটা বিষয় যে পাহাড় পর্বতে যদি আপনারা হাইকিং না করেন, হাইকিংয়ের মজাটা বুঝবেন না। আর আমরা এই দেবতাখুমে যাওয়ার পথে কিন্তু অনেকটা পথ হাইকিং করতে হবে, মানে ট্রেকিং করতে হবে। এইসব জায়গা আসলে ট্রেকিং করতে হবে, রিস্ক জায়গা, একটু একটু সাবধানতা থাকতে হবে সবসময়। আর এই যে পাশে পাথরের একটা বিশাল সমারোহ, সাবধানে যেতে হবে। আমিও সাবধানে যাচ্ছি, করছি কখনো পাথর, কখনো কাঠ, কখনো পাহাড়, কখনো উঁচু নিচু জায়গা, সবটাই তুলে ধরার চেষ্টা করছি আপনাদের। দেখছেন পিছনে কি সুন্দর অপরূপ সৌন্দর্য। হ্যালো বন্ধু, এটা হচ্ছে দেবতাখুমে যাওয়ার যে রাস্তাটি, রাস্তা দিয়ে যাওয়ার সময় এই ধরনের একটি ঝর্ণা পড়বে আপনার। আর এই ঝর্ণা এতটাই সুন্দর যা মনে মুগ্ধ করে একটি জায়গা। কখনো কাশ্মীর দেখছেন? হয়তো দেখা হয়নি, কারণ অনেকেই ওইখানে যাওয়া খুব কষ্টসাধ্য অথবা অনেক কিছু সমস্যা। কিন্তু বাংলার কাশ্মীর এই bandarban দেবতাখুম, অপরূপ সৌন্দর্য নীলাভূমি এই bandarban. ওরা একটা গ্রুপ খুব সুন্দর একটি নৌকা ট্রেকিং করবে। এই নৌকাটি এখানেই আপনি ঘুরবে, এই যে লেকটা। হ্যাঁ, আমরা এই যে আমাদের জন্য নৌকা নিতে চলে আসছে bandarban এর কাশ্মীরের যে সুন্দর জায়গা, এই যে নৌকাতে আমরা উঠবো এখন, বাংলার কাশ্মীরে চলে যাব। তবে সাবধানে নৌকাগুলোতে উঠবেন, খুব সুন্দর জায়গা। আমি সত্যি খুব হ্যাপি। আপনারা সবাই ঘুরতে আসবেন বাংলার কাশ্মীরে। নৌকার পাইলট, কাশ্মীরের পাইলট ইনি, খুব সুন্দর মুখে একটা স্টাইলিস্ট ঠামা।
টামা।
এরা হচ্ছে এদের ঐতিহ্য সাবজেক্ট। আর এই যে আমার ফ্রেন্ডস দেখলে, হ্যালো গাইস, কেমন লাগছে তোমাদের?
খুব ভালো, খুব ভালো।
বাংলার কাশ্মীর কেমন লাগছে তোমাদের? ওকে, লুক লাইক that. এই যে আমরা সবাই বাংলার কাশ্মীর চলে আসছি, এনজয় করছি নৌকার মাধ্যমে। আমরা ওই যে দেবতাখুমে চলে যাচ্ছি। মাঝি পালুরাইয়া দে। অবশেষে আমরা দেবতাখুমের যে নৌকাগুলো নিতে হয় সেখানে চলে আসছি। আর আমার পিছনটা ঠিক এই রকম অসাধারণ ভিউ, ঠিক এই রকম। আমাদের জন্য পেঁপের আয়োজনটা করছে এখানে, পাহাড়ি পেঁপে,
সেই
অসাধারণ।
পেঁপেটা সত্যি অসাধারণ, যেটা পাহাড়ি পেঁপে, খুব ভালো লাগছে।
সবচেয়ে বড় কথা হলো এখানকার গাইডদের যেই বিহেভিয়ার, তারা যে হেল্পফুল, আমরা সত্যি খুব উপভোগ করতেছি এই জায়গাটা।
এটা হচ্ছে bandarban এর কাশ্মীর। bandarban বাংলাদেশের কাশ্মীর নামে খ্যাত, তবে এই জায়গাটা হচ্ছে bandarban দেবতাখুম, খুব অসাধারণ জায়গা। যারা কাশ্মীরে যেতে না পারবেন তারা অবশ্যই দেবতাখুমে চলে আসবেন bandarban এ। বন্ধু আমার ভেলায় উঠছে। এটা হচ্ছে দেবতাখুমের সবচাইতে ঐতিহ্যবাহী সাবজেক্ট ভেলা। আর ভেলাটা হচ্ছে যার যার মতন করে চালাতে হবে, কোনো গাইড বা অথবা কেউ চালাবে না, নিজের মতন করে চালাতে হবে। আমি এখন ভেলায় উঠবো, আর ভেলার অনেক প্রসেসিং আছে, যদি আমরা কখনো ই করিনি তারপরও চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে তীরে থেকে আমরা ভেলাটা ছেড়ে দিছি এখন। ও ভেলা তো কোনো ড্রাইভার না, আমি তো নিজে ড্রাইভার না। ও সরি, আমি মনে করছি ভেলা আমারটা নিয়ে যাবে। যাই হোক, আমার বাস ক্যারি করতে হবে। এই যে আমার বাস ক্যারি করতে হইতেছে।
এই যে ব্রো, সুন্দর প্লেসে সুন্দর বাইক রাইডিং। এটা কই গেছে? বার্মা গেছে এই লেকটা, তার মানে ও কই?
অনেক মানে পুরাই।
আমরা কত দূর যেতে পারবো?
আপনার এই বেশি না আর
2-4 10 কিলো। দাদা, এই যে দাদা, লাভ you. এখন ওই যে আপনার সামনে যে জায়গাটা দেখা যায়, এই দ্বীপটায় আমরা নামবো। প্রায় অনেকক্ষণ কাইকিং করে আমরা এই জায়গাটা চলে আসছি। কাইকিং করে বুঝে আসবেন, ঠিক এইভাবে আপনার বোটটি রেখে দিবেন যাতে আপনার ভেলাটি না সরে যায়। ওকে,
আমরা এমন বান্দরবনের সৌন্দর্য দেখার পরে তিন বন্ধু মিলে কাইকিং করছি এবং ঠান্ডা পানিতে আমি নেমে গেলাম আমার বোটটি সাইডে রাখার জন্য। পাশে আপুটুর বোটটি রেখে দিলাম সহযোগিতা।
অবশেষে সেই দেবতাখুম বান্দরবনে যে অবস্থিত তার শেষ সীমানায়, মানে আমাদের আমি প্রোটেকশনের মাধ্যমে যেটা পারমিশন তারা শেষ সীমানায় চলে আসছি। এটা এই প্রতীক্ষিত দেবতাখুম bandarban, যেটা বাংলাদেশের কাশ্মীর নামেও পরিচিত। আর আমরা আছি এখন একটা ঝর্ণার সাইডে, খুব সুন্দর করে পানি নেমে আসতেছে, অসাধারণ ভিউ, দুই সাইডে পাহাড়, সত্যি খুব সাধারণ। আপনারা এখানে আসবেন, বাংলার কাশ্মীর খ্যাত এই জায়গাটি নাম হচ্ছে বাংলার কাশ্মীর খ্যাত bandarban দেবতাখুম। mrRiskLife চ্যানেলে এই যে আমি চলে আসছি। প্রকৃত নীলা খেলা এবং ঝর্ণার মাঝে, যে ঝর্ণাতে আপনি আমি সবাই হারিয়ে যেতে চাই। ইয়া, বান্দরবনের দেবতাখুম করে আমি দেখাই কি স্রোত। আমি এবার খালি হাত রাখছি, আমি খুব কষ্ট করে রাখছি। ইয়া, দিন শেষে দেবতাখুম আমরা এখন ত্যাগ করবো। দেখুন যে মেন স্পটটা আছে, সেই মেন স্পটটা আমরা এখন ত্যাগ করব। এখানে আরো টুরিস্ট আসছে, ওনারাও এনজয় করছে, আমরাও এনজয় করলাম। আপনারাও যদি এনজয় করতে চান অবশ্যই বান্দরবনের দেবতাখুমে অবশ্যই আসবেন, যেটা আমার চোখে বাংলাদেশের কাশ্মীর। ওয়াও, দেখছেন সবাই এই জায়গায় ঘুরতে আসে, এনজয় করে। আমরাও এই জায়গায় আসছি, আপনারাও আসেন, খুব সুন্দর হবে। ভাই সবাইকে টাটা ভাই, কিছু মনে করবেন না। ওকে, সবাই এনজয় করবেন, সবাই এই দেশে সব জায়গায় ঘুরতে আসবেন, আর বিশেষ করে দেবতাখুমে আসবেন, অবশ্যই বাংলাদেশের কাশ্মীরের ফিল পাবেন একটা। আসলে বান্দরবনে যে দেবতাখুম যে জায়গাটা আছে, সেই জায়গাটার প্রত্যেকটা মানুষ টুরিস্ট বান্ধব, এদের কাছে আসলে আপনি সর্ব ধরনের সহযোগিতা পাবেন। আমরা এই চায়ের দোকানটা এসে আমরা বসছিলাম। ইনি হচ্ছে ম্যাম, ম্যামের নাম
আমার নাম হচ্ছে মেলি মার্মা।
মেয়েলি মার্মা। এনার দোকানে আমরা এসে বসছিলাম। হ্যাঁ, একটা দোকান, টঙের দোকান, অনেক কিছু খাবারের পাহাড়ি আইটেম পাওয়া যায়। আর এই খাবারের মাধ্যমে আমরা তার সাথে একটা সম্পর্ক তৈরি হয়েছে, কিন্তু পরে দেখা গেছে এই সম্পর্ক আরো গভীর হয়ে গেছে একটা লবণের মাধ্যমে। যাই হোক, মানুষকে ওই যে মানুষ বলে না যে লবণের মতন ভালোবাসি, লবণের ভালোবাসাটা কি মধুর বুঝতে পারবেন না। এই হচ্ছে তার দোকান। আপনারা যদি বান্দরবান দেবতাখুমে আসেন, প্রথমে এই দোকানটা দেখতে পাবেন। ইনি হচ্ছে মে মার্মা, সবাই খুব ভালো মানুষ। ম্যাম থেকে আমরা বিদায় নিচ্ছি। ম্যাম
বাই দিয়ে দিচ্ছে ভাইয়া। ওকে, আমরা এই দোকান থেকে এখন বিদায় নিচ্ছি, আমরা চলে যাচ্ছি। হ্যাঁ, ওয়াও, আমাদের বাই দিচ্ছে। দেবতাখুম ঘুরে দেখা শেষ, I love Debotakhum এটাও দেখা শেষ, এই অঞ্চলটা দেখাও শেষ। কথা হচ্ছে এটা যে জায়গাটা খুবই সুন্দর, খুবই ভালো, খুবই মানুষগুলো হেল্পফুল, পর্যটক টুরিস্ট বান্ধব। আর এটা হচ্ছে দেবতাখুমের যে welcome যে গেটটা, সেটা আমরা সেটাও পার করে ফেললাম। আশেপাশের দৃশ্যটা।